বাড়ি ছাড়া হয়ে স্বামী সহ দুই ছোট কন্যা সন্তান সহ 5 মাসের অন্তঃসত্ত্বা এক গৃহবধূর ঠাঁই নিল উত্তর বিলোনিয়া স্কুলের মাঠের খোলা আকাশের নিচে। খাওয়া দাওয়া ছাড়া 8 দিন ধরে এই খোলা আকাশের নিচে দিনরাত যাপন করছে। সুবিচার চেয়ে অসহায় অন্তঃসত্ত্বা গৃহবধূ মহিলা থানাতে দ্বারস্থ হওয়ার পর মহিলা থানার এক পুলিশ নাকি সাফ জানিয়ে দেয়, টাকা পয়সা ছাড়া ঘটনাস্থলে যাবে না। এমনই অভিযোগ গৃহবধূ সহ তার স্বামীর। মহিলা থানার পুলিশের কাছ থেকে সাহায্য না পেয়ে বাধ্য হয়ে খোলা আকাশের নিচে থাকতে হচ্ছে স্বামী দুই কন্যা সন্তান নিয়ে 5 মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূকে। অসহায় মহিলা যারা সুবিচারের আশায় দরজা কড়া নাড়ে, তাদের কাছে টাকা পয়সা চাওয়া স্বভাবতই প্রশ্ন দেখা দিচ্ছে, মহিলা থানা কি টাকা নিয়ে কাজ করে? বিলোনিয়া মহিলা থানার এই কীর্তিকাণ্ডের ঘটনার জেরে ছিছি রব উঠেছে। এমনিতেই বিলোনিয়া মহিলা থানাতে ওসি যিনি আছেন, তিনি বহু বছর ধরে দায়িত্ব সামলাচ্ছেন। এক জায়গায় দীর্ঘদিন ধরে থাকার জন্য মহিলা থানার ওসির একঘেয়েমি মনোভাব সহ অফিস পরিচালনার ক্ষেত্রে দায়সারা মনোভাবকে দায়ী করছেন অনেকেই। স্বামী শুকলাল দাস মীনাক্ষীর ওপর অত্যাচারের বিষয়ে মুখ খুললে তাকেও নাকি মারধর করে বলে অভিযোগ। সব অত্যাচার সহ্য করে মীনাক্ষী শ্বশুর বাড়িতে থাকতে চাইলেও আর হয়নি। শেষ পর্যন্ত মারধর করে শ্বশুর বাড়ির লোকজন 5 মাসের অন্তঃসত্ত্বা মীনাক্ষী বেগম দাসকে সহ স্বামী ও দুই কন্যা সন্তানকে তাড়িয়ে দেয় গত 7 দিন আগে বলে অভিযোগ। অসহায় হয়ে উত্তর বিলোনিয়া স্কুল মাঠের খোলা আকাশের নিচে ঠাঁই নিতে হয়েছে। অসহায় 5 মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূকে স্বামী সহ দুই কন্যা সন্তানের বাড়িতে আশ্রয় নিয়ে প্রশাসনের কি ভূমিকা থাকবে, সেই দিকে তাকিয়ে ওয়াকিবহাল মহল। Bureau report, The Social Bangla.
আপনার নাম কি?
শুকলাল দাস।
হ্যাঁ, বাড়ি কোন জায়গা?
সুকান্তনগর।
সুকান্তনগর। কি করেন আপনি?
এনে টুকিটাকি কাজ করি, রাজমিস্ত্রি জোগাড়ের কাজ করি।
আচ্ছা, কিতা হইছে ঘটনা?
ঘটনা হচ্ছে আমার বউ অন্তঃসত্ত্বা, ঠিক মতো কাজ করতে আজ 5 মাস চলে।
কত মাসের? হ্যাঁ, বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে যে অত 10 বছর মতন।
আচ্ছা, হ্যাঁ, কিতা হইছে এরপরে?
এরপরে আমার বউটারে দীর্ঘদিন মানে কষ্ট দিতেছে, মানে আমি মুসলিম বিয়া করছি কি লাগি? মানে তাই থাকতে পারতো না, বাড়ি কি দিব, বাড়ি যেতে দিব। এরপরে আমি বলবো মুসলিম বলে, তো আমার কাগজপত্র আমার ঠিক আছে, তো আমি কই মুসলিম হলো? আর হে কখন মুসলিম করিল? আমি তো হিন্দু সমাজে লই আইছি সারা সিন্দুর পরে।
এরপরে?
শুকর রাখা।
এরপর?
এরপর আমি প্রধানে জানাইছি। প্রধানের পরে জানানোর পরে প্রধান আমরার বিরুদ্ধে মানে সাক্ষী করে না। উল্টা পাল্টা কথা কয় আরো।
উল্টা পাল্টা বিচার করে।
হ্যাঁ, উল্টা পাল্টা বিচার করে।
প্রধানের নাম কি?
সুদীপ দাস।
কোন পঞ্চায়েতের প্রধান?
সুকান্তনগর।
সুকান্তনগর পঞ্চায়েতের প্রধান। আচ্ছা, হ্যাঁ, এরপরে আজকে কতদিন এইখানে?
আজকে এখানে আছি যে 7 দিন। খানা হ্যাঁ, বাইর করে দিছে।
বাড়ির থেকে বাইর করে দিছে? কে বাইর করে দিছে?
আমার মা, এত না, আমার বাপে, এরপরে আমার শশীন্দ্র দাস।
বাবার নাম কি? হ্যাঁ, এরপরে?
এরপরে আমার টিটন দাস, আমার ভাই, ছোট ভাই। এরপর কুর্তি দাস, আমার ভাইয়ের বউ।
এরপরে শুক্লানি দাস, আমার বোন, এটা সব দিয়ে মিলে আমার বউরে অন্তঃসত্ত্বার মধ্যে পাতি দিছে পেটে। এরপর আমি লগে লগে কিতা করছি, বেদনা ওষুধ দিকে সিলাইন উড়ে নাকি আমি হাসপাতাল গেছি। হাসপাতাল যাওয়ার পরে ডাক্তারে কিতা কইছে, এটা তখন তো প্রেগনেন্ট অবস্থা, এটা আমরা পরীক্ষা করাতে হইব, আর তুমি আমার ভর্তি লেখা দিছে, তা ভর্তি থাকতে হইব। তারপরে কইছে যে ডাক্তার যে তুমি কেস করছিলে? আমি বলছি, না। তাহলে তুমি কইছে যে কেস করে যাও, আর হে ভর্তি থাকতে হইব। তারপরে ভর্তি আসলো।
কেস করছো?
হ, কেস করছি।
হ্যাঁ, কোন পুলিশে, কোন থানাতে কেস করছিলে?
মহিলা থানা।
হ্যাঁ, কি কইছে মহিলা থানা?
মহিলা থানা কেস করবা পরে মহিলা থানা গেছে, যাইবার পরে এরপরে দিনকে দিন আমরা বাড়িতে তো বাইরে গেছি গা। এরপর মহিলা থানাতে ইনকোয়ারি করি আইছে। আইবার পরে আবার কদিন পরে আমি গেছি আবার মহিলা থানাতে যোগাযোগ করতাম বলি। এরপর মহিলা থানা আমরা কি কইছে, কইছে যে আমরা এখন তো গেছি, আমরা টাকা লাগবে, তেল পয়সা লাগবে, তেল পয়সা ছাড়া আমি যাইতাম না।
আচ্ছা।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।